হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন দেশের অধিকাংশ মহিলাকেই লাখপতি করা হবে, অর্থাৎ তাদেরকে লাখ টাকার মালিক করা হবে। হ্যাঁ, আশ্চর্যজনক হলেও ঘটনাটা কিন্তু সত্যি। এমন কথা কিন্তু বাজেটেও তুলে ধরেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের লাখপতি করা হবে, তারা কীভাবে আবেদন করবে, তাদের কি ক্রাইটেরিয়া দেখা হবে, এ সমস্ত নিয়ে আজকের ভিডিওতে বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, দেশের মহিলারা কীভাবে লাখপতি হবে সেটি আগে প্রথমে দেখে নেব, তারপর স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা, আমরা সেই অনলাইন প্রতিবেদনে চলে আসছি যেখানে সবিস্তার দেওয়া আছে। কি বলছে? বাজেট 2024-এ মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য কেন্দ্র সরকারের সুখবর, যা 9 কোটি মহিলার জীবন বদলেছে লাখপতি দিদি। অর্থাৎ 9 কোটি মহিলাকে লাখপতি করা হবে এমনটাই টার্গেট নিয়েছে দেশের প্রধানমন্ত্রী। ইতিমধ্যে 1 কোটি মহিলা লাখপতি দিদির সুবিধা পেয়ে গেছেন। বাজেটের ভাষণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, 9 কোটি মহিলার জীবন বদলেছে লাখপতি দিদি। এই যোজনার অধীনে ইতিমধ্যে 1 কোটি মহিলা আওতাধীন, তারা কিন্তু অলরেডি লাখপতি হয়ে গেছে। 2 কোটি থেকে বাড়িয়ে 3 কোটি করা হবে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে। বর্তমানে এটি অন্য মহিলাদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। এই যোজনা মহিলাদের আত্মনির্ভর হতে সহায়তা করবে। তো বন্ধুরা, এখানে পরিষ্কার বোঝা গেল দেশের সমস্ত মহিলাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, লাখপতি হতে পারবে। এবার দেখে নেব লাখপতি দিদির স্কিম। প্রধানমন্ত্রী উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ শুরু করেছে। গত বছরের 15ই আগস্ট লালকেল্লা থেকে দেশবাসীকে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাখপতি দিদি প্রকল্পের কথা উল্লেখ করেছিলেন। এরপরেই এই প্রকল্পটি সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। অর্থনৈতিকভাবে বঞ্চিত মহিলাদের এগিয়ে আনার লক্ষ্যে চালু করা হয়েছে স্কিম। তাদের অর্থনৈতিক অবস্থা এবং সামগ্রিক কল্যাণের জন্য তৈরি করা হয়েছে এই স্কিমটি। এবার আমরা এই প্রকল্প সম্বন্ধে জানব। কি এই প্রকল্প? লাখপতি দিদি যোজনা হলো কেন্দ্র সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কোটিপতি করা। এই প্রকল্পের অধীনে গ্রামীণ মহিলাদের এলইডি বাল্ব, প্লাম্বিং, ড্রোন মেরামতের মতো ছোট ছোট প্রযুক্তিগত যে সকল কাজগুলি আছে সেখানে তাদের দক্ষতার প্রশিক্ষণ দেওয়া। শুধু এই প্রশিক্ষণেই থেমে থাকা নয়, প্রশিক্ষণ হয়ে যাওয়ার পরেই তাদের কিন্তু একটি ভালো রকমের অর্থ সাহায্য করা হবে, যাতে করে তারা সেই কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। এই প্রকল্পের অধীনে 2025 সালের মহিলাদের লাখপতি করা হবে। লাখপতি দিদি স্কিমের আওতায় সরকারের লক্ষ্য 3 কোটি মহিলাকে প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। যারা যারা প্রশিক্ষণের জন্য নাম নথিভুক্ত করবে তারা কিন্তু সকলেই এই লাখ টাকার অর্থনৈতিক সাহায্য কিন্তু পাবে, তারা কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবে। সেই জন্য কিন্তু তাদেরকে কী হতে হবে, স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হতে হবে।
তবেই কিন্তু এখানে নাম নথিভুক্ত করা যাবে। কি কি যোগ্যতা লাগছে সেটি একবার দেখে নিই। প্রকল্পের সুবিধা পেতে মহিলাকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। সেই সঙ্গে তাদের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হওয়া বাধ্যতামূলক। বারবার করে বলে রাখি, এই প্রকল্পে আবেদন করতে গেলে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবেই। আবেদন করার সময় কি কি থাকতে হবে? আধার কার্ড, আয় অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, বসবাসের শংসাপত্র অর্থাৎ বাসিন্দা certificate, bank account, mobile number, passport size ছবি দিতে হবে। কোথায় আবেদন করতে হবে? আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে ফর্ম পূরণ করে স্কিমের সুবিধা নিতে হবে। তো বন্ধুরা, কোথায় আবেদন করতে হবে, আবেদন করতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে, কারা আবেদন করতে পারবে, এ বিষয়ে সমস্ত তথ্য আজকে ভিডিওতে তুলে ধরলাম। সকল স্বনির্ভর গোষ্ঠীযুক্ত দিদি এবং মা বোনেদের বলবো অবশ্যই এই প্রকল্পে নাম নথিভুক্ত করুন। যদি নাম নথিভুক্ত করতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।